কঠিন পনেরো বছর ছিল, আমরা কি হারিয়ে গেছি? আমরা কি নির্মাণ হয়েছি? আজকের সমাবেশ কি এটা প্রমাণ করে না? যারা আল্লাহকে ভয় করে সারা দুনিয়া তাদেরকে ভয় করে, যারা আল্লাহ ছাড়া অন্যদের ভয় করে সারা দুনিয়া তাদেরকে ভয় দেখায়। ব্যাস, আমি আর এই ব্যাপারে বেশি কথা বলবো না, সময় কম, যেহেতু কর্মী সম্মেলন, এই জন্য আপনাদের কাছে মেসেজ পরিষ্কার। কি কি বলেছি? এক, আমরাই শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ দল, শ্রেষ্ঠ কাজ, এটা মনে রাখবেন। দুই, যত বাধাই আসুক প্রতিটি মানুষের কাছে সত্যের মশাল নিয়ে হাজির হতে হবে, ইসলামের দাওয়া নিয়ে হাজির হতে হবে। তিন, আমাদেরকে সৃষ্টি করা যে মানুষের জন্য, নিজের জন্য নয়। স্বার্থপর হবেন না, মানুষের সেবায় যাবেন, কল্যাণে যাবেন, মানুষের খবর নেবেন। নিজের বাড়িতে যাওয়ার আগে কমপক্ষে আর একটা ঘরে ঢুকবেন, সে কেমন আছে সেটা দেখবেন। প্রত্যেক দিন যদি একটা একটা করে ঘরে খবর নেন, নিজে খবরে যাওয়ার আগে বাড়িতে মানুষকে আপনাকে ভালো বলবে না বলবে না? We are for the people, we are of the people, we are by the people, we are for the country, we are for the nation, we are for the world, we are for Islam. প্রিয় ভাইরা, সময়টা সম্মানিত ভাইরা, কিছুদিন আগে সিঙ্গাপুরের উচ্চ পর্যায়ের একটা প্রতিনিধি দল জামাত অফিসে আসছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের দেশ খুবই ছোট, একটা শহর একটা দেশ, সিটি স্টেট বলা হয়, তোমরা এই কয়দিনে কিভাবে এত উন্নত করলা? সে খুব সহজ জবাব দিয়ে দিয়েছে, দেশবাসী মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। সে বলেছে, আমাদের খুবই সৌভাগ্য যে আমরা একজন নেতা পেয়েছিলাম যিনি সৎ এবং যোগ্য, তার নাম হচ্ছে লি কুইন। আপনারা অনেকে জানেন যারা পড়েছেন ইতিহাস। একজন নেতার নেতৃত্বে সাতষট্টি সালে স্বাধীনতা পাওয়া ক্ষুদ্র রাষ্ট্র সিঙ্গাপুর আজ পৃথিবীর অন্যতম ধনী এবং উন্নত দেশের অংশ। আর আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আমরা রক্ত দিয়েছি, অনেকে বলেছেন এ এমন এক দুর্ভাগ্যের দেশ, যেখানে স্বাধীনতা কখনোই পরিপূর্ণ হয় না। সাতচল্লিশের স্বাধীনতা পরিপূর্ণতা পায়নি, একাত্তরের সংগ্রাম করতে হয়েছে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর আমরা ভেবেছিলাম পৃথিবীর বুকে একটি মানচিত্র, একটি ভূখণ্ড, একটি স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি, কিন্তু দেখা গেল সেই স্বাধীনতা পূর্ণতা অর্জন করেনি। আবার চব্বিশের পাঁচই আগস্টের নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার প্রয়োজন হয়েছে। তার কারণ আমরা সৎ এবং যোগ্য নেতৃত্বের পরিবর্তে আনফরচুনেটলি অসৎ এবং অযোগ্য নেতৃত্ব পেয়েছিলাম। আজ বাংলাদেশের বাহাত্তরের যে সংবিধান, একটি অবৈধ সংবিধান। যারা এই সংবিধান রচনা করেছিলেন নাইনটিন সেভেন্টি থ্রিতে, তারা পাকিস্তান গণপরিষদের নির্বাচিত সদস্য। পাকিস্তানের সংবিধানের আওতায় নির্বাচিত মেম্বাররাই তিয়াত্তর সালে এই সংবিধান রচনা করেছে। এটা কি বৈধ হতে পারে? দরকার ছিল একটি গণভোট করার জন্য, তারা সেই গণভোটও করেনি। যাত্রায় শুরু করেছি আমরা অবৈধভাবে, সেটি আজও চলছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাহাত্তরের সংবিধান চলবে না, নতুন করে সংবিধান রচনা করতে হবে। এদেশের মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে, একাত্তরের মানুষ যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই চেতনাকে ধারণ করে, হ্যাঁ, এই ইন্টারিম গভর্নমেন্টের সময় পরিপূর্ণভাবে সংবিধান সংশোধন নতুন করে রিরাইট করা সম্ভব নয়, এটার জন্য সময় লাগবে। কিন্তু আমাদের কমিটমেন্ট করতে হবে সবাইকে যে আমরা সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করব ইনশাআল্লাহ। এখন মৌলিক কয়েকটি সংস্কারের প্রয়োজন হবে, যেটা আমরা বলেছি প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবেন না। আমরা বলেছি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। এই মৌলিক কতগুলো সাংবিধানিক পরিবর্তন এনেই আমরা নির্বাচনের কথা বলছি। আরো কিছু কথা বলে নির্বাচনের ব্যাপারে কথা বলবো।